কল্পনা করুন এমন একটা জায়গা যেখানে চোখ জুড়ে আনন্দ, ফুলের গন্ধে ভরে যায় মন আর ঝর্ণার সুর যেন ভিতরে ঢুকে যায়। আমরা আজ সেই জায়গায় এসেছি, খুলনা খালিশপুর ওয়ান্ডারল্যান্ড পার্ক। মাত্র 50 টাকায় এক স্বপ্নের জগতে প্রবেশ করতে চলেছি। আমরা প্রথমে রওনা দিলাম খুলনা শিববাড়ি মোড় থেকে রিকশায় করে। রিকশা থেকে নেমে প্রথমে নজরেই চোখ জোড়ালো পার্কের সামনের দৃশ্য দেখে। চারপাশে ছোট্ট ছোট্ট দোকান আর বাতাসে ভেসে যাচ্ছে মজার খুশির আওয়াজ। সবচেয়ে ভালো লাগার ব্যাপার হলো টিকিটের দাম মাত্র 50 টাকা। ভাবুন, এত কম খরচে একদিনের আনন্দ। আমি এক পা ভিতরেই রাখতেই মনে হলো আজকের দিনটা সত্যি বিশেষ কিছু হবে। এখানে কৃত্রিমভাবে সাজানো ফুলের বাগান, যেখানে প্রতিটি ফুল যেন প্রকৃতির সঙ্গে প্রতিযোগিতা করছে। ফুলের মাঝখানে একটা ছোট্ট জলের ঝর্ণা, যার পাশে মানুষজন বসে ছবি তুলছে আর চারপাশের সৌন্দর্য উপভোগ করছে। এখানে আনন্দের পরিবেশ যেন এক উৎসব। মানুষজন একে অপরকে ছবি তুলতে সাহায্য করছে, কেউ বসে চারপাশের সুন্দরতা উপভোগ করছে। পার্কের সাজসজ্জা, রঙের খেলা সব মিলিয়ে যেন একটি ছোট্ট স্বপ্নের জায়গা।
কোন জায়গায় ঘুরতে আইছো তুমি? এই ঘুরতে আইসা তুমি যে মোটেও মনে করো নড়াচড়া করতেছো না, ছবি তুলতেছো না, তাইলে কি হবে? হ্যাঁ।
দেখুন, এখানে কৃত্রিমভাবে তৈরি ছোট্ট একটা পাহাড়। পাহাড়ের আকৃতি এত সুন্দর যে প্রকৃতির সাথে মিলিয়ে দিলে তা যেন সত্যি পাহাড়ের মতো মনে হয়। পরবর্তীতে দেখা মিলল পার্কের সবথেকে আকর্ষণীয় ঝর্ণা। এটা হলো কৃত্রিমভাবে তৈরি ঝর্ণা, যা একদম চোখ জুড়িয়ে দেয়। এখানে মানুষের আনাগোনা অত্যন্ত বেশি। কারো হাত ধরে শিশুরা ছবি তুলছে, কেউ বা চারপাশের পরিবেশ উপভোগ করছে। পাশে ছোট্ট একটা পুকুর, যা পার্কের রঙিন ঝর্ণার সঙ্গে মিলিয়ে সত্যি মনোমুগ্ধকর। এই দৃশ্যটিতে দাঁড়ালে মনে হয় সময় যেন থেমে গেছে। আমরা সব কিছু ভুলে গিয়ে এই সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। পাশে রয়েছে বাচ্চাদের জন্য ট্রেন ভ্রমণের ব্যবস্থা, কিন্তু বৃষ্টির কারণে আমরা ট্রেনে চড়তে পারিনি। আমি আমার ছোট্ট সোনামামনিকে একটু বসিয়েছিলাম, তার মুখের হাসি দেখেই মন খুশিতে ভরে গেল। পরিবেশটা এত সুন্দর যে বৃষ্টির বাধা আমাদের আনন্দকে কমাতে পারল না। সামনের দিকে এগোতেই চোখে পড়ল নাগরদোলা। এই ঘূর্ণায়ন নাগরদোলায় ছোট বড় সবাই মিলে করছে আনন্দ।
এই ঘূর্ণায়ন নাগরদোলার পাশেই রয়েছে আকাশচুম্বী আরও একটি নাগরদোলা, যা দেখলেই চোখ কপালে ওঠে। এই নাগরদোলায় কিন্তু ছোটরা উঠতে পারে না, উঠেছে সবাই বড়রা। একটু সামনের দিকে তাকাতেই দেখতে পেলাম অনেক মানুষের ভিড়। ভিড়ের দিকে এগোতেই দেখতে পাই বাবা, মা এবং শিশুরা একসাথে খেলনার আনন্দ উপভোগ করছে। এই দৃশ্য দেখে মনে হয় পার্কের আনন্দ সব বয়সের মানুষের জন্য, শিশু থেকে বৃদ্ধ সবার মুখের হাসি। দেখুন রাজহাঁসের ন্যায় তৈরি ট্রেন। আমার স্ত্রী এবং সোনা মামুনি দেরি না করে উঠে পড়লো, আনন্দ করলো তাদের নিজেদের মতো করে। এই ট্রেন ভ্রমণটা সত্যি অদ্ভুত। দেখুন কত সুন্দর করে তৈরি করা এই ট্রেন জার্নিটা। আমার সোনা মামুনি খুব আনন্দ করলো, দেখে আমার খুব ভালো লাগলো। পাশেই তৈরি আছে হেলিকপ্টার এবং বাচ্চাদের ছোট্ট ছোট্ট আরো অনেক খেলনা, সব মিলিয়ে চোখ জুড়িয়ে দেওয়ার মতো সুন্দর দৃশ্য। এখন যে ডাইনোসরের ব্যানারটা দেখছেন, এটা কিন্তু এখনো আসে নাই, সামনে আসতে চলেছে। তার পাশে রয়েছে অক্টোপাসের ন্যায় তৈরি আরো একটি দোলনা। এখানে ছোট বড় সবাই মিলে ঘূর্ণায়ন দোলনায় বসে আনন্দ করছে। আমি সেখানে কিছুক্ষণ দেখতে থাকলাম, খুব ভালো লাগছে আজকের এই বৃষ্টি ভেজা দিনটা। একটু বাদেই আরো জোরে বৃষ্টির হানা দিল, সবাই তো দৌড়ে দৌড়িয়ে নিরাপদ স্থানে যেতে লাগলো। বৃষ্টির পরে সামনে যেতেই দেখি আরও একটা বাচ্চাদের খেলনা। এখানে অভিভাবকরা বাচ্চাদের পাশে দাঁড়িয়ে তারাও আনন্দে মেতেছে, দেখে তো মনটা ভরে গেল। দেখুন কত সুন্দর একটা দৃশ্য, সবাই মিলে একসাথে আনন্দ করছে। দোলনাগুলো তৈরি হাতি, ঘোড়া, অক্টোপাস, ডলফিন সহ বিভিন্ন ধরনের প্রাণীর আকৃতি দিয়ে। এ যেন এক স্বপ্নপুরী, স্বপ্নের দেশে সবাই করছে আনন্দ। এই ওয়ান্ডারল্যান্ড পার্কের সব থেকে জনপ্রিয় যে দৃশ্যটা, সেটা দেখতে আমি চলে আসলাম এই ঝর্ণার পাশে। একটু বাদেই শুরু হবে সেই সুন্দর দৃশ্যটি, স্নোফল, যেটা দেখতে সবাই এসেছে দূর দূরান্ত থেকে। সবাই দেখুন এখানে এসে ভিড় জমাচ্ছে। এই তো শুরু হয়ে গেল সেই সুন্দর মুহূর্ত, স্নোফল। এটা দেখতে সবাই এসেছে এখানে, কারণ এটাই ছিল এই পার্কের মূল আকর্ষণ। তাই আমরাও এদিক ওদিক ঘোরাফেরা না করে চলে আসলাম এখানে। এটাই ছিল আজকের এই ওয়ান্ডারল্যান্ড পার্কের মূল আকর্ষণ। এই আনন্দময় পরিবেশ, সময় যেন থেমে গেছে, সবাই মিলে করছে আনন্দ। নদীর স্রোত আর সময় কারোর জন্য অপেক্ষা করে না, তাই তো আমাদের আনন্দের মুহূর্তটা আর বেশিক্ষণ থাকলো না, সময় শেষ হয়ে গিয়েছে। তাই আজকের মতো বিদায় নিতে হবে এই পার্ক থেকে। অবশেষে মানুষজন ধীরে ধীরে পার্ক থেকে বেরোচ্ছে, কেউ হাত ধরে, কেউ বাবার কাঁধে বসে, কেউ একে অপরের সঙ্গ নিয়ে বাড়ির পথে যাচ্ছে। আজকের এই মনোমুগ্ধকর যাত্রা এখানেই শেষ। মনে হলো আমরা কেবল একটি পার্ক ভ্রমণ করিনি, বরং একটি ছোট্ট আনন্দের জগতে ঢুকেছিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আপনার মতামত অবশ্যই তুলে ধরবেন, তাহলে পরবর্তী ভিডিও করার জন্য আমি অনুপ্রেরণা পাবো। আর হ্যাঁ, আর একটা কথা, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার ভিডিওটা আপনি আগে দেখতে পান।